জাস্ট এক লাইনে দেখো কত সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু, সুঠাম দেহের গরু। এইদিকেও দেখো সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু। হোয়াইট মহিষ, তোমরা হোয়াইট মহিষও বলতে পারো এন্ড পিঙ্ক কালারের মহিষও বলতে পারো। কিছু কিছু মেয়ে আছে যারা বলে যে পিঙ্ক কালারের গরু চাই, পিঙ্ক কালারের পশু চাই, তোমরা এরকম মহিষ নিতে পারো। তোমাদের বয়ফ্রেন্ডকে বলতে পারো, তোমাদের বাবাকে বলতে পারো, যাকে। এদিকে তো আমার কোনো দোষ নাই নাকি ভাই? আমার দোষ আছে?
না না না,
আমি যেই গরু দেখতেছি ওই গরুই আমার ভাল লাগতেছে, যেই গরু দেখতেছে ওটাই পছন্দ হইতেছে। কোরবানির ভাইবস শুরু হয়ে গেছে এন্ড ওদিকে কিন্তু গরু বেচা কেনা হইতেছে অলরেডি, কিন্তু কাস্টমার আসা শুরু হয়ে গেছে। এই গরুটা দেখো, আমাদের লিওর মতন দেখতে কিন্তু এই গরুটা গাইস। এই গরুটা দেখার পরে আমার লিওর কথা মনে পড়ছে। তোমরা আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, title and thumbnail দেখে তোমরা বুঝে গেছো আজকের ভ্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। এন্ড সাডেনলি কি কারণে আমি গরুর ভ্লগ করতেছি সেটার রিজন হইতেছে কোরবানি ঈদের আর মাত্র দেড় মাস বাকি বা আর একটু কম বাকি, আমি শিওর জানি না, বাট এইরকমই এক মাস বা দেড় মাস বাকি। অ্যান্ড কালকে রাতে আম্মু পাপা আমার গত বছরের গরুর ভ্লগগুলো দেখতেছিল অ্যান্ড হঠাৎ পাপার ইচ্ছা করলো যে কেননা আবার শুরু করি। এই কারণে পাপা আজকে হঠাৎ সাডেনলি প্ল্যান করলো যে আমরা একটা এগ্রোতে যাব অ্যান্ড এগ্রোতে যাওয়ার পর দেখবো যে সেখানে কীরকম গরু আসছে অ্যান্ড যদি কোনো গরু যদি পছন্দ হয়, ভালো লাগে, যদি কপালে থাকে তাহলে যদি নিয়েও নেই গরু, তো সেই উদ্দেশ্যেই যাব। তো এখন ঘড়িতে বাজে বিকাল সাড়ে চারটা অ্যান্ড এখন আমরা যাব ওই পারে, মানে জিঞ্জিরাতে। ওদিকে একটা এগ্রো আছে, সামাইর এগ্রো। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, বাট যারা জানো না তারা আমার ব্লগ থেকে জানতে পারবে। সো এখন আমরা বাইরে যাচ্ছি সামাইর এগ্রোতে। অলরেডি পাপার শিয়াবিয়া বের হয়ে গেছে, এখন আমি বের হব। সো ইন্ট্রোতে বেশি কথা বাড়াবো না, বাকি কথা হবে যাওয়ার পথে অ্যান্ড তারপর সিনেমেটিক এনজয় করবো। So let's go. তো গাইস আমার সাথে কিন্তু পাপা যাচ্ছে, শিয়াবিয়া নিচে চলে গেছে এন্ড পাপাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করতেছে ভ্লগ করার জন্য। এন্ড আম্মু, আম্মুর কথা তো বলা হয় না, আম্মু আমার অনেক জোর করে ভ্লগ করার জন্য। এন্ড আজকে কিন্তু পাপা সব কাজ বাদ দিয়ে আমার সাথে যাইতেছে ভ্লগ করতে। এন্ড পাপা কিন্তু বইসা থাকবে গাড়িতে, আমরাই গরু দেখবো। এন্ড পাপার কাজ কি, পাপা এই যে হেল্প করতেছে, এটাই হইতেছে পাপার আসল উদ্দেশ্য। সো পাপা তোমাকে অনেক thank you আমাকে এত সাপোর্ট করার জন্য। সো লিফট এসে পড়ছে, তাড়াতাড়ি গাড়িতে যাই, তারপর কথা হচ্ছে।
Alright guys, so right now আমরা আছি জিঞ্জিরাতে এন্ড গাড়ি আমরা এদিকে রাখছি। এখন আমরা যাবো সামাইর এগ্রোতে। এই যে সামনে দেখতে পারতেছো সামাইর এগ্রোতে। এখন আমরা এদিকে দেখবো কি রকম গরু আসছে। গাড়ি পিছিয়ে আছে, পাপা আসবে না, পাপা বসে থাকবে, কারণ পাপা আসলে মনে করবে গরু কিনতে আসতেছে, আগে আমরা পছন্দ করি, যদি পছন্দ হয় পরে নিব। সো চলো ভিতরে এন্টার করি। গাইস এদিকে ঢোকার সাথে সাথে এরকম দুইটা, কতগুলা, দুইটা না সরি অনেকগুলা ক্রস গরু দেখতেছি। এগুলো হাইট আমার সমান, এত লম্বা লম্বা গরু। এন্ড এগুলো সামনে যাইতেও ভয় লাগতেছে, কারণ রান দেখছো, একটা যদি লাথি মারছে আমারে। দেখো এদিকে অনেক গরু আছে, এইদিকে অনেক রকমের গরু আছে। এইটা সুন্দর, এই কালোটা সুন্দর, এই কালোটা দেখতে মাশাআল্লাহ লাগতেছে। বাট সামনে তো যাইতে পারতেছি না, এক বছর পর গরু দেখতেছে, এই কারণে সামনে যেতে ভয় লাগতেছে, যদি একটা লাথি মেরা দিল। এন্ড এই গরুটার হাম দেখো গাইস, উফ মাশাআল্লাহ। মানে এদিকে আসার পর তো মানে মন অনেক ভালো হয়ে গেছে, গরু দেখলেই মন ভালো হয়ে যায়। গাইস এদিকে কিন্তু অনেকগুলো ভুট্টি এন্ড ছোট ছোট গরু আছে, এন্ড স্পেশালি এইটা দেখতে সুন্দর লাগতেছে। এন্ড ওই যে ভিতরের এইটা। অলরাইট গাইস, তো তোমরা আমার সামনে দেখতেই পারতেছো কত বিশাল বিশাল গরু। এন্ড সামনে আসো দেখাই, এই গরুটা দেখো, এটা শিং দেখছো, মাশাআল্লাহ। এই গুড বয়, গুড বয়, এটা শিং দেখছো গাইস, ও। এন্ড এইটা দেখো, এদিকে আসো, এইটাও সুন্দর। এগুলা স্বাস্থ্য দেখো, এটা স্বাস্থ্যটা দেখো।
ভিতর তত নিষেধ,
ও বিশাল, ও সরি ম্যান,
কারণ অপরিচিত লোক দেখলে না গরু খায় না, এই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা। এদিকে অপরিচিত লোক দেখলে গরুগুলো খায় না, কারণ স্বাভাবিক ফার্মের গরু এরকমই হয়, অনেক শান্তশিষ্ট হয়। তো আমরা বাইরে পিছন থেকে তোমাদের দেখাই, এন্ড গরুগুলো আসলে খাওয়া বন্ধ করে দিছে। তো thank you ভাইয়া জানানোর জন্য।
কপিটা থাকলে তো
তো আমরা পিছন থেকে দেখি গরুগুলারে। এন্ড এইটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এদিকে আরো অনেক গরু আছে। আমি লাস্ট এদিকে আসছিলাম আট মাস আগে, এন্ড আট মাস পরে এই সেকেন্ড টাইম আসতেছি। এন্ড অনেক গরু বাড়ছে, স্বাভাবিক আট দেড় মাস পর কোরবানি ঈদ। জাস্ট এই গরুগুলো দেখো, এন্ড এই গরুটা দেখো কি মাশাআল্লাহ, এটা পাখড়া।
খুবই মাশাআল্লাহ, সাইজটা একদম গোলমোল। এন্ড এটার সাথে আবার এইটাও খুবই সুন্দর।
এটা আমার লগে মিলে গেছে।
এইটার কালারটা অনেক রেয়ার, এইরকম গরু তেমন দেখা যায় না, এটা কালারটা খুবই রেয়ার। তারপর এই যে দেখো, মানে গরু যেগুলাই দেখতেছি সবগুলাই মাশাআল্লাহ। তারপর এই যে এইখানে গরু আছে খুবই সুন্দর সুন্দর, যেমন এই যে এই লালটা খুব সুন্দর, এন্ড এই কালোটা, এই কালোটার বডিতে কিন্তু অনেক মাংস হবে। গাইস তোমরা সামনে যে গরুর কালারটা দেখতেছো, আমি এইরকম কালারের গরু এর আগে দেখি নাই, হরিণের মতন কালার এন্ড খুবই ইউনিক কালার। এন্ড এইটা মানে এইরকম গরু তোমরা জীবনে কয়টা দেখছো আল্লাহ জানে। এন্ড এইটাও খুবই সুন্দর। তো চলো আমরা আগে যাই। আমি এটার সাথে একটা সিনেম্যাটিক বানাইতাম, বাট এই গরুটা সামনে এসে পড়ছে।
ওই সিনেমা
তো ওনাদের কিন্তু এখন কিন্তু প্রি সেল বুকিং চলতেছে। সো আপনারা যদি গরু নিতে চান বা আগে থেকে বুকিং দিতে চান, আপনারা কিন্তু সামায়ার এগ্রোতে আসতে পারেন। আপনারা যদি গুগলের মধ্যে, গুগল ম্যাপসের মধ্যে যদি সামায়ার এগ্রো সার্চ করেন তাহলে অবশ্যই এই লোকেশনটা পাবেন। এন্ড জিঞ্জিরা থেকে, মানে জিঞ্জিরা একদম শুরুর পয়েন্টে, এটা বেশি ভিতরে না। সো আপনাদের ইজি হবে এই জায়গায় আসতে, কারণ তারা বললো যে ভাইয়া আপনি যেহেতু ব্লগ করতেছেন জানায় দেন যে আমরা এখন কিন্তু প্রি বুকিং অন করে দিছি। তো এই যে দেখো গরুগুলা, এদিকে যত গরু দেখতেছি সবগুলোই দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর স্বাস্থ্য। যেমন এই যে এই গরুগুলা দেখো, এন্ড ভিতরে মহিষ আছে, সাদা মহিষ, এদিকে কিছু ছাগল আছে, এই যে এদিকে সব সাদা মহিষ। তো মহিষগুলোর এখন গোসল করাইতেছে। হুম, এই তিনটার আবার কালার সেম। বাহ মাশাআল্লাহ, কিন্তু আসলে সবগুলা গরুই খুবই সুন্দর। এন্ড ফার্মের গরু এরকমই হয়, ফার্মের গরু যা- আপনি যেটাই দেখবেন ওটাই পছন্দ হবে, ওইটাই সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক। এন্ড আসলে অনেকদিন পর গরু দেখতেছি তো মানে মনের ভিতর আলাদা একটা ইমোশন কাজ করতেছে।
কোরবানির ফিলিংস আছে।
অলরাইট গাইস, তো তোমরা দেখতেই পারতেছো সামাইর এগ্রোতে কিন্তু এখন গরুর কালেকশন অনেক বেশি, মানে পুরা ফার্মই ভরে গেছে। এন্ড তোমরা পিছে এই গরুটা দেখতেছো, এটা কালারটা কত সুন্দর, কত মাশাআল্লাহ গরুটা। এন্ড স্পেশালি এই গরুটা দেখো, মানে এইবার আমি দেখতেছি খুবই ইউনিক কালারের গরু, এরকম কালারের গরু তেমন দেখা যায় না, খুবই ইউনিক। তোমার পিছের গরুটা দেখাও, এই যে এই গরুটা, এই গরুটা কিন্তু খুবই সুন্দর। মাথাটা দেখছো, এটার মাথাটা কত সুন্দর, খুবই ইউনিক। এন্ড তবে একটা কথা আছে যে আমি এদিকে ম্যাক্সিমাম গরুর দেখতেছি পেট বড়, হয়তো এটা এখন খাইছে এই কারণে, বাট ঠিক আছে চলে। এই গরুটার চেহারাটা খুব সুন্দর। এন্ড স্পেশালি আমি যে প্রথমে তোমাদের পাখরা দেখাইছি, ওই পাখরাগুলো খুবই সুন্দর। এই যে দেখো, এটা পেট বড় আছে, এই যে এইটা খুবই সুন্দর, খুবই ইউনিক। এন্ড এইটা আমার পার্সোনালি এইটা খুব ভালো লাগছে।
এটা বসে রয়েছে।
এইদিকে কিছু অস্ট্রেলিয়ান গরু আছে, ক্রস গরু আছে, এদিকে কিছু অস্ট্রেলিয়ান আছে, ক্রস আছে। এন্ড এদিকে আমি তোমাদের বলতে চাই, এদিকে তোমরা বইল গরু দেখতে পারবে না, এদিকে বইল গরু নেই, তবে সাদা মহিষ আছে, তারপর অস্ট্রেলিয়ান গরু আছে, এন্ড এইরকম কিউট কিউট ষাঁড় গরু আছে। মানে এত কিউট গরু লাগতেছে সবগুলারে। সেব্বা কেমন লাগতেছে তোমার?
আমার কোরবানির ফিলিং আসতেছে, কোরবানির কোরবানির আগে আগে ফিলিং আসছে কোরবানি।
আসলে কোরবানি ভাইব লাগতেছে, মানে কোরবানির কিন্তু এখনো দেড় মাস সময় বাকি আছে, বাট এইখানে আসার পর লাগতেছে ঠিক আছে কোরবানির ভাইবস শুরু হয়ে গেছে। এন্ড ওদিকে কিন্তু গরু বেচা কেনা হইতেছে অলরেডি, কিন্তু কাস্টমার আসা শুরু হয়ে গেছে। তো আপনারা যারা যারা এরকম সুন্দর সুন্দর গরু দেখে শুনে নিতে চান, তো আপনারা যারা যারা দেখে শুনে গরু নিতে চান আপনারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। এন্ড জিঞ্জিরাতে কিন্তু অনেকগুলো এগ্রো আছে এখন, অনেক মানে অনেক বেশি এগ্রো বাড়ছে। এন্ড এদিকে কিন্তু এই গরুটা দেখো, আমাদের লিওর মতন দেখতে কিন্তু এই গরুটা গাইস। এই গরুটা দেখার পরে আমার লিওর কথা মনে পড়ছে। তোমরা যারা যারা জানো না লিওকে, লিও ছিল আমাদের গতবারের কোরবানির গরু, যেটা নাম আমি লিও দিয়েছিলাম। এন্ড গরুটা খুবই সুন্দর এন্ড খুবই শান্ত ছিল, এন্ড লিওর মতন দেখতে পুরো এই গরুটা। এইটারে দেখার পর একটু লিওর কথা মনে পড়তেছে। এন্ড আমরা শুধু এই পাশ দেখাইতেছি তোমাদের, আমরা এখনো ওই পাশে যাই নাই, because ওই পাশে এখন গরু গোসল করাইতেছে। এখন যদি আমরা ওই পাশ তোমাদের দেখাইতে যাই তাহলে একদম ভিজা গোসল হয়ে যাবে আমাদের। সো ওই পাশটা গোসল করাক, তারপর তোমাদের দেখাইতেছি। তবে তোমরা এইগুলো এনজয় করো, এই গরুগুলোর এনজয় করো। জাস্ট এক লাইনে দেখো কত সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু, সুঠাম দেহের গরু। এইদিকেও দেখো সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু, সুঠাম দেহের গরু, মাশাআল্লাহ। এন্ড শিয়াব বিয়া তো মানে পাগল হয়ে গেছে গরু দেখার পরে। স্পেশালি পাগল হয়েছে আমি, কারণ আমি গরু পাগল, আমি গরুর জন্য অনেক পাগল। আমার ইচ্ছা যে ফিউচারে যদি আমার টাকা পয়সা হয় তাহলে আমি এইরকম গরু পালবো, আমি এরকম একটা এগ্রো দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ গরুর প্রতি মানে আলাদা একটা ইমোশন কাজ করে, গরু মানে ভালোবাসা। অলরেডি গাইস, তো এই পাশে কিন্তু এতক্ষণ তোমাদের দেখাই নাই, কারণ এখানে গরুদের গোসল করাইতেছিল, বাট অলরেডি গোসল করানো হয়ে গেছে। এন্ড তোমরা সামনে দেখতে পারতেছো সাদা মহিষ, মানে পিঙ্ক মহিষ। তো ভাইরাকে যেতে দাও।
এটা কি জানি ভেজাল বেরো কয় না?
এইটা দেখা যায়। এ- and এখন তোমরা সামনে দেখতে পারতেছো হোয়াইট মহিষ, তোমরা হোয়াইট মহিষও বলতে পারো এন্ড পিঙ্ক কালারের মহিষও বলতে পারো। কিছু কিছু মেয়ে আছে যারা বলে যে পিঙ্ক কালারের গরু চাই, পিঙ্ক কালারের পশু চাই, তোমরা এরকম মহিষ নিতে পারো। তোমাদের বয়ফ্রেন্ডকে বলতে পারো, তোমাদের বাবাকে বলতে পারো, যাকে ইচ্ছা বলো। এদিকে অনেকগুলা মহিষ আছে, এই যে একটা মহিষ, তারপর এই যে আছে মহিষ, এটা বসে আছে। এদিকে দেখাও, এই যে দেখো এই মহিষটা মাত্র গোসল করেছে, তো এই কারণে একটু আঠালো। এন্ড পিছে ওইটা শিং দেখো, ওইটা একটু ইন্ডিয়ান গরুর মতন শিং। ভাই উপরে উঠে যাব। এটা মনে হয়। তো গাইস, এন্ড গাইস ওই সাইডে দেখো একটা বড় শিঙালা গরু আছে, ওইগুলো হইতেছে ইন্ডিয়ান কাঙ্করেজ গরু। এন্ড তোমাদের একটু দেখাই, এই যে মানে শিংটা কত বড়। এন্ড এগুলো হইতেছে ইন্ডিয়ান কাঙ্করেজ গরু। এন্ড এই যে দেখো, উফ, এই শিংটা যদি আর একটু ছোট হতো তাহলে ব্রাহ্মা গরু হয়ে যেত। এন্ড গরুগুলো খুবই শান্ত, খুবই শান্ত গরু। এন্ড গরু শান্ত হলে বেশি ভাল লাগে। এই যে দেখো মহিষগুলা, মহিষগুলা অত বড় না, তবে এগুলো বড় হবে, বাড়তেছে ধীরে ধীরে। এন্ড এদিকে ছোট মাঝারি সাইজের গরু আছে, সামনে আরো মাঝারি সাইজের গরু আছে। এই যে এই গরুটা দেখো, আয় এটা তো পুরো জাহাজের মতন পিঠ। এই যে দেখো, এগুলা নর্মালি আমরা হাটে দেখতে পারি এগুলা সাইজের গরু, বাট ওই সাইজের যে গরু দেখছো ওইগুলা ওইগুলা কিন্তু হাটে দেখা যায় না। এগুলা সাইজের গরু হাটে প্রায়ই দেখা যায়। এই যে দেখো, এন্ড এদিকে একটা বাচ্চা আছে, এদিকে একটা বাচ্চা আছে। এন্ড ওই যে ওদিকে সবগুলা গাই। আচ্ছা, মানে এই পাশে হলো সবগুলা ষাঁড় রাখছে, এন্ড এই পাশে কিছু গাই দেখতেছি আমি। এন্ড ওই যে একটা গরু আছে খুবই সুন্দর, চলো তো এটা সামনে থেকে একটু দেখাই। তো গাইস আমি ওই দূর থেকে ভিডিও করতেছিলাম, এন্ড ওই দূর থেকে এই গরুটা আমার খুব চোখে পড়ছে। এন্ড গরুটা আসলেই খুবই সুন্দর, এন্ড কালারটা একটু ব্যতিক্রম, এন্ড শিংগুলা বেশি সুন্দর লাগতেছে, মানে এই শিংগুলার কারণে গরুটা আরো বেশি আকর্ষণীয় হয়ে গেছে। এন্ড এই গরুটা দেখো, মামুন চাচুদের গতবারের গরুর মতন কিন্তু এই গরুটা। এন্ড গাইস তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা যারা যারা বুঝতেছো না আমি কি বলতেছি লিও, তারপর গতবারের গরু, তোমরা চাইলে আমার চ্যানেলে আগের বছরের গরুর ব্লগগুলো দেখতে পারো, যেগুলো খুব বেশি ইউনিক ছিল এন্ড খুবই সুন্দর আকর্ষণীয় ছিল এন্ড খুবই আকর্ষণীয় ছিল। তো তোমরা চাইলে ওই ব্লগগুলো দেখতে পারো, ওই ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবা। এন্ড ব্লগগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ভিউজ হয়েছে। এন্ড আমি ঠিক মতন ব্লগ করতে পারতেছি না, because এই গরুগুলারে মাত্র গোসল করাইছে, তো এখন একটু পর পর মানে লেজ দিয়ে বাড়ি মারতেছে আমাকে। তবে কি করার, গরুর মাঝখানে আসছি, একটু তো বাড়ি খাইতেই হবে। এন্ড গরুগুলা কিন্তু খুবই সুন্দর, মানে আমি যেই গরুই দেখতেছি, তোমরা বলবা কি শাফিন ভাই কি শুরু করছেন, যেই গরু দেখতেছেন ওটাই বলতেছেন সুন্দর, ওটাই ভালো। আসলে কি করার, এদিকে আইসা দেখতেছি সবগুলাই সুন্দর, যেই গরু দেখতেছে ওটাই ভালো লাগতেছে, যেই গরু দেখতেছে ওটাই দেখা মুখ থেকে মাশাআল্লাহ বেরিয়েছে। এদিকে তো আমার কোনো দোষ নাই নাকি ভাই?
অবশ্যই।
আমার দোষ আছে?
না না না,
আমি যেই গরু দেখতেছি ওই গরুই আমার ভাল লাগতেছে, যেই গরু দেখতেছে ওটাই পছন্দ হইতেছে, ভাল লাগতেছে না অবশ্যই।
এইগুলো দেখতে সেটাই ভালো লাগতেছে।
তো তো এগুলা গরু নাকি অপরিচিত মানুষ দেখলে খায় না,
হুম, সেটাই ভালো লাগতেছে। অবশ্যই মানুষ দেখলে কম
এটা স্বাভাবিকই। তো এই যে দেখো ভাইয়ের পিছে গরুগুলা, এই দুইটা জোড়া দেখো, ইস, এই দুইটা জোড়া তো হাটের মধ্যে চাবে ছয় লাখ।
সব কিছু দিয়ে জোড়া
পিছে দুইটা জোড়া বোঝা যায় তো, দুইটা সেম, একদম সেম টু সেম।
বিক্রি।
বিক্রি হয়ে গেছে, বিক্রি।
বিক্রি
দেখছেন গাইস, আমি আপনাদের বললাম আপনারা চাইলে তাড়াতাড়ি এদিকে আসেন, because এই যে দেখেন এই দুইটা জোড়া কিন্তু বিক্রি হয়ে গেছে মাত্র। এই যে দেখেন এই দুইটা জোড়া কিন্তু বিক্রি হয়ে গেছে। কোরবানির এখনো দেড় মাস সময় বাকি, এগুলো বিক্রি হয়ে গেছে। এন্ড এগুলো কোরবানির আগে ডেলিভারি নিয়ে যাবে। এন্ড এখন গরুগুলো খাইতেছে তো খাক।
এই যে বিক্রি হয়েছে, এই যে চুল লাগা টোল লাগা বিক্রি
ওই যে যেগুলোর মধ্যে এই যে এই কালার গুলো লাগেছে না, এগুলা বিক্রি হয়ে গেছে গাইস। যেগুলোর মধ্যে তোমরা এই যে নাম্বার দেখতেছো এগুলো সব বিক্রি। তো দেখছেন গাইস, মামাও আমার সাথে বলতেছে যে আপনি যেই গরু দেখবেন ওইটাই পছন্দ হবে। তো মামা নিজে কাজ করুক, মামা নিজে কাজ করুক, মামাকে আর বাধা না দেই, আমরা আমাদের কাজ করি। তো ওই যে দেখো গরুদের গোসল করাইতেছে, এদিকে গরুদের গোসল করায়। এন্ড সামনে আমরা একটা নেপালি টাইপের গরু দেখতেছি, এই গরুটা দেখতে একটু নেপালি। ওহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো গাইস গরুর ব্যাপারে তো অনেক কিছুই বললাম, অনেক কথাই বললাম এন্ড অনেক গরু তোমাদের দেখাইছি। এখন কিছু তোমরা গরুদের সিনেমেটিক এনজয় করো, এন্ড তারপর আমি গরুর সাথে একটু আদর করে একটু নিজের মায়াটা আর একটু লাগাই দিই এই গরুর সাথে, তারপর বাসায় চলে যাব। So let's enjoy some cinematic footages of this beautiful cows of Samaira Agro. Let's go. Guys, এই গরুটা ঘোড়ার মতন দেখতে, ঘোড়ার মতন। শিংটা, মাথাটা বেশি সুন্দর, চোখগুলো দেখো কত সুন্দর। বাট এখন গরুগুলো খুবই বিরক্ত ফিল করতেছে, কারণ এখন গরুগুলো খাওয়াইতেছে। বাট আমি তোমাদের একটু সামনে থেকে দেখাই, জাস্ট গরুটা দেখো কত সুন্দর, মাশাল্লাহ। এন্ড ওই গরুটা কখন থেকে আমার দিক তাকায় আছে, মানে তাকাই আছে এদিকে ওই গরুটা। এন্ড এটা চোখটা দেখো কত সুন্দর।
এন্ড ওই যে যেটা আমার দিক তাকায়, সরি একটু দেখাই দিই, ওই মনে আমরা ভ্লগে আসতে চাই। এই যে লজ্জা পেয়ে গেছে, আহা।
ওই যে ওই ওই সাইডটা
এই যে এই গরুটা খুবই সুন্দর, ওর ব্যবহারটা ভালো লাগছে, ওই সাইড দিয়ে দিছে, এই কারণে ওর একটু দেখাবো।
ভালো লাগছে।
তো এই যে গরুটা, এন্ড এইটা, এটা অনেকক্ষণ ধরে আমার দিক তাকায় আছে, আমার লাগতেছিল যে আমার ভ্লগে আসতে আছে, এই কারণে ওরা দেখাইতেছে। এখন দেখেন চোখের পলকও ফেলে না, পুরা লজ্জায় লাল। আসলে কালো তো, এই কারণে আর কি লালটা বোঝা যায় না, বাট তুমি খুবই সুন্দর, তুমি খুবই মাশাআল্লাহ।
তুমি ব্লগে এসে পড়ছো।
এন্ড গাইস, তোমরা যারা যারা আমার গত বছরের ভ্লগ দেখছো, তোমরা সবাই জানো আমি যদি এরকম সুন্দর পাছা দেখি তাহলে আমি নিজের আটকায় রাখতে পারি না, আমার হাত আটকায় থাকে না। আমি সুন্দর পাছাটার আদর করি, আদর কইরা একটা এস স্ল্যাব দিয়ে দিই, হালাল এস স্ল্যাব। আহা, লজ্জা পেয়ে গেছে। আসলে ফার্মের গরুদের তো কেউ এস স্ল্যাব দেয় না। গাইস, তোমরা যারা যারা আমার গত বছরের ভ্লগ দেখছো এন্ড যারা দেখো নাই তাড়াতাড়ি দেখে আসো। একটু আগে একটা হালাল এস স্ল্যাব, একটু আগে একটা হালাল এস স্ল্যাব দিছি, এন্ড এই পাছাটা খুবই সুন্দর লাগছে। এন্ড এইরকম গোল পাছা দেখলে আমরা কি করি, আল্লাহ আল্লাহ, ওই তো ভয় পেয়ে গেছে। আসো আসো একটু পিছিয়ে যাও। আমরা কিন্তু এরকম সুন্দর পাছা দেখলে কিন্তু হালাল এস স্ল্যাব দেই। তো আমাদের কিন্তু আজকের ব্লগটাই পর্যন্ত ছিল। এখন বাসায় যাবো, বাসায় যাই বাদ বাকি কথা বলবো তোমাদের সাথে। আল্লাহ হাফেজ। So guys finally so guys finally বাসায় আসছি। এন্ড ব্লগের শুরুতে কিন্তু তোমাদের বলছিলাম যে আমরা এগ্রোতে যাবো, এন্ড এগ্রোতে যাওয়ার পর যদি কোনো গরু আমাদের ভালো লাগে তাহলে সে গরু নিব। পরে আমরা ভাবলাম যে কোরবানির এখনো এক মাস বাকি, সরি দেড় মাস বাকি, এন্ড দেড় মাস আগে যদি গরু কিনে এই গরুটা পালতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই কারণে ভাবলাম যে হাটের থেকে গরু নেই, কারণ ওইদিকে তোমরা দেখছো আমি তোমাদের বলতেছিলাম যে সবগুলো গরু অনেক সুন্দর, সবগুলো অনেক মোটা তাজা, এন্ড অ্যাকচুয়ালি গরুগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, মোটা তাজা ছিল। তোমরা ভিডিওতে তোমরা ভিডিওতে দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারছো। বাট আমি তোমাদের একটা কথা বলতে চাই যে তোমরা এগ্রোতে ফার্মে যেগুলো গরু দেখবা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গরু কিন্তু ফিট খাওয়ানো। আমি সবগুলো গরু বলতেছি না, বাট ম্যাক্সিমাম দেখবা যে যেগুলো একদম মোটা তাজা গরু ওগুলো কিন্তু ফিট খাওয়ানো থাকে। এটা তোমাদের মাইনা নিতেই হবে। তোমরা যদি ফার্মে থেকে বা এগ্রো থেকে গরু নিতে চাও, এইটা তোমাদের মাথায় রাখতে হবে। এন্ড গাইস, গরু কেনার মজা হইতেছে হাটে। হাটের মধ্যে যেই মজা আছে এই মজা কিন্তু কোনো দিকে নাই। এন্ড তোমরা যারা যারা হাটে যাও তোমরা এটা ফিল করতে পারবা। এখন তো যেহেতু কোরবানির এক মাস সময় বাকি আছে, এই কারণে আমি ভাবতেছি যে আমার এরিয়ার আশেপাশে যত এগ্রো আছে, তারপর যত সাপ্তাহিক হাট আছে, তারপর গাবতলির হাট আছে, মানে যেটা সারা বছর হাট থাকে, এইগুলো মানে ঘুইরা ব্লগ বানা একদম ছাড়খাড় করে ফেলবো, শেষ করে ফেলবো। এন্ড যখন হাট শুরু হবে তখন হাটের ব্লগ আসবে।
And যখন হাট শুরু হবে তখন হাটের ব্লগ আসবে। সো গাইস এইটাই, এক বছর পরে আমার চ্যানেলে কিন্তু আবার গরুর সিজন শুরু হয়ে গেল। The cow season has officially started. এখন থেকে আমার চ্যানেলে কিন্তু বেশি বেশি গরুর ব্লগ আসবে। সো তোমাদের যত পাগলা পাগলা গরু লাভার আছে, যত বন্ধু বান্ধব আছে যারা গরুর জন্য পাগল, যত ছোট ভাই আছে, বড় ভাই আছে, যত মানে গরু পাগল লাভার আছে, সবাইকে আমার চ্যানেলটা শেয়ার করে দাও অ্যান্ড এই ভিডিওটা শেয়ার করে দাও, because এখন থেকে আমার চ্যানেলে কিন্তু সুন্দর সুন্দর গরুর ব্লগ আসবে, ডিটেল ব্লগ আসবে, হাটের ব্লগ আসবে, এগ্রো ব্লগ আসবে, গাবতলির ব্লগ আসবে। যত আমি যেদিকে দেখবো গরুর হাট বসছে ওইদিকে দৌড় দিয়ে যাবো তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। অ্যান্ড যখন হাট শুরু হবে তখন তো হাটে ব্লগ বানাবো অবভিয়াসলি। তো গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড বেল আইকনটা প্রেস করে দাও অ্যান্ড লাইক করে দাও অ্যান্ড তোমার বন্ধুদেরও বলো সাবস্ক্রাইব করে রাখতে, because কড়া কড়া ব্লগ আসবে গত বছরের। অ্যান্ড তোমরা যারা যারা আমার গত বছরের ব্লগ দেখো নাই, গত বছর আমার কোরবানির সিরিজের ব্লগগুলো এত হিট ছিল, হোপসো এইবারের কোরবানির ব্লগগুলো আরও বেশি হিট হবে যদি তোমাদের সাপোর্ট থাকে। অ্যান্ড আমি চেষ্টা করবো গতবারের তুলনায় এইবারের কোয়ালিটি যাতে আমি আরেকটু বেশি মেনটেন করতে পারি, তোমাদের হাই কোয়ালিটি ভিডিও দিব। অ্যান্ড তোমাদের কি করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড লাইক করতে হবে। সো বেশি দেরি করো না, তাড়াতাড়ি লাইক করে দাও। অ্যান্ড তোমাদের ফেভারিট পার্টটা কমেন্টে জানাও। অ্যান্ড এই গরুগুলো দেখার পরে তোমাদের কেমন লাগতেছে এক বছর পর গরু দেখতে, সেই তোমাদের অনুভূতিটা আমি কমেন্টে দেখতে চাই। আমি সবগুলো কমেন্ট দেখবো অ্যান্ড পারলে সবগুলো কমেন্টে রিপ্লাই দিব। সো চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার। আমি নর্মালি কমেন্টে রিপ্লাই দেই না, বাট যেহেতু গরুর ব্লগগুলো আমারও পার্সোনালি খুব ফেভারিট থাকে, গরুর জন্য আমিও পাগল, সো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace. And তোমার পাগল পাগল গরু লাভার বন্ধুদেরকে শেয়ার করে দাও, ভাইদেরকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace. And আরেকটা কথা বলতে চাই, তোমরা যদি দেখো তোমাদের আশেপাশে, মানে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে না, ঢাকার মধ্যে যদি আশেপাশে কোনো গরুর হাট বসে বা কোনো এগ্রো থাকে, তাহলে সেটাও আমাকে কমেন্টে জানায় দাও। দেখবা কোনো একদিন ওদিকে চলে গেছি, ওদিকে যা ভিডিও করে আইসাও পড়ছে অ্যান্ড তোমরা দেখতেছো ইউটিউবে, এমনও হতে পারে। কারণ এখন এনার্জি ফুল আছে, কোরবানির সময় এনার্জি কোনোদিনও ডাউন হবে না, এনার্জি থাকবে একদম ফুল। সো আউটরো অনেক বড় হয়ে গেছে, অনেক কথা বলে ফেলছি এনার্জিতে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you.